আজ আমার জন্য বিশেষ দিন, গন্তব্য ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়। সেন্ট্রাল লন্ডন থেকে প্রায় একশো কিলোমিটার দূরের পথ ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়। সঙ্গী হয়েছেন প্রবাসী আরাফাত ও তার মা।
ক্যামব্রিজে যাওয়ার পথে একটা বিশাল বড় মূলা ক্ষেত দেখে মনে হলো একটু দাঁড়াই, একটু ছবি তুলি। এই মূলা ক্ষেত থেকে এই মূলাটা উঠানো হয়েছে, যে আমার খালাম্মা উঠাইছে। এই যে খালাম্মা, ভাগনা আর হচ্ছে যে খালাম্মার ছেলে। ক্যামব্রিজের পথে পথে আমরা আছি তিনজন। ক্যামব্রিজ দেখবো, ক্যামব্রিজ ইউনিভার্সিটি দেখবো, ক্যামব্রিজের মানুষের জীবনযাপন দেখবো, সবকিছু মিলিয়ে আমার এই ব্লগে দেখানোর চেষ্টা করব।
প্রথমে যাচ্ছি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের পাশে আরাফাতের বন্ধুর বাসায়। লন্ডনে এসে শুটকি মাছ পাবো এটা ভাবতেই পারিনি। এক ছোট ভাইয়ের বাসায় আসছি, শুটকি মাছ দিয়ে খাচ্ছি, অসাধারণ। খাবার শেষে ছুটে চলছি ক্যামব্রিজ ইউনিভার্সিটির দিকে, যেখানে জ্ঞানের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ একসঙ্গে মিশে থাকে।
সবাইকে ক্যামব্রিজ ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে স্বাগত জানাই আমি আসাদুজ্জামান Rony. জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। জীবন যে কত সুন্দর, এটা না ঘুরলে দেখা যায় না। আজকে জীবন দেখতে এবং জীবন দেখাতে আসছি ক্যামব্রিজ ইউনিভার্সিটি ক্যাম্পাসে।
ক্যামব্রিজ শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, এটি জ্ঞানের মন্দির, স্থাপত্যের অনন্য নিদর্শন, ঐতিহ্যের প্রতীক। এটি এমন একটি জায়গা যেখানে যুগে যুগে পৃথিবীর শ্রেষ্ঠ মস্তিষ্কগুলো বেড়ে উঠেছে। চলুন দেখি প্রায় আটশো বছর বয়সী ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, লেখক, দার্শনিকদের জন্ম দিয়েছে এই ক্যামব্রিজ। পৃথিবীর অগ্রগতিতে যাদের অবদান অসামান্য। ক্যামব্রিজের প্রাক্তনদের মধ্যে রয়েছে Stephen Hawkings, Sir Isaac Newton সহ অনেকেই, যারা বিজ্ঞানের দিগন্ত প্রসারিত করেছেন। জন মিল্টন ও বার্ট্রান্ড রাসেলের মতো দার্শনিকরা এখান থেকেই তাদের সৃজনশীল ও বুদ্ধিবৃত্তিক কর্মযজ্ঞ শুরু করেন। ক্যামব্রিজে এসে আমার মন খারাপ হয়েছে খুব। মনে হচ্ছিল আমি যদি এখানে শিক্ষার্থী হতে পারতাম, পৃথিবীর বুদ্ধিবৃত্তিক আয়োজনের অংশ হতে পারতাম। এসব ভাবনারা আমাকে খুব আহত করেছে। আমি ক্যামব্রিজের দেয়াল ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলাম।
এখানে নিয়ারলি একত্রিশটা কলেজ আছে আর কি। ওই একত্রিশটা কলেজ সম্মিলিতভাবে এটা ইউনিভার্সিটি অফ ক্যামব্রিজ। আর স্পেসিফিক কোনো ইউনিভার্সিটি ক্যাম্পাস নেই, বাট প্রতিটা কলেজে এখানে Kings College Parade, Darwin College, Darwin College, Churchill College, Christ College, all is like all together thirty one colleges.
Accommodation everything is inside the college, everything, সব কলেজ আবাসিক। After three years if you want, আপনি ইচ্ছা করলে বাইরে থাকতে পারবেন।
এখানে নীলদল লাল দল নাই, পাঁচাটা শিক্ষক নাই, লেজুর ভিত্তি করা ছাত্র সংগঠন নাই, বাট এখানে শিক্ষাটা আছে, গবেষণা হয়, শিক্ষার পরিবেশটা আছে। যারা পরিপূর্ণ শিক্ষায় শিক্ষিত হতে পারবেন তারা আসলে এই পৃথিবীর সম্পদ, শুধু দেশের সম্পদ না, পরিবারের সম্পদ না। আপনি গ্লোবাল অ্যাসেট হয়ে উঠুন, এই পৃথিবীটা আপনার কাছে নিরাপদ থাকুক।
ক্যামব্রিজের ট্রিনিটি কলেজের বাগানে দাঁড়িয়ে আছে নিউটনের বিখ্যাত আপেল গাছ। এটি সেই গাছ যার একটি আপেল মাটিতে পড়তে দেখে নিউটন মাধ্যাকর্ষণ শক্তির তত্ত্ব আবিষ্কার করেছিলেন। ষোলোশো পঁয়ষট্টি সালে প্লেগ মহামারীর সময় নিউটন গ্রামের বাড়িতে আপেল গাছের নিচে বসেছিলেন। হঠাৎ আপেল পড়ে যাওয়া দেখে তিনি ভাবেন, কেন এটি উপরের দিকে উঠে না? এই চিন্তা থেকে তিনি মাধ্যাকর্ষণ তত্ত্বের আবিষ্কার করেন। আসল গাছটি ঝড়ের কবলে ধ্বংস হয়ে যায়, তবে সেই গাছের শাখা থেকে নতুন করে গাছটি পুনরায় রোপণ করা হয়েছে। এটি এখনও ক্যামব্রিজের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। শেষ বিকেলে ক্যামব্রিজ পৌঁছানোর কারণে আয়োজন করে দেখতে পারেনি বরেণ্য এই বিশ্ববিদ্যালয়। তাছাড়া ক্যামব্রিজের আকাশের মন খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল। মন মগজে লেপ্টে আছে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়। যদি বেঁচে থাকি আবার আসবো, বারবার আসবো, এই জ্ঞান মন্দিরে নতজানু হব, ফিসফিস করে বলবো, জীবন সুন্দর, জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই।
যদি বলতে কষ্টে নিল আকাশ, দেবে আমায় ভালোবেসে, ও যদি বলতে।
ক্যামব্রিজের ক্রিস্টি কলেজে অবস্থিত ক্রোনোফেস ক্লক দুই হাজার আট সালে বিজ্ঞানী জন টেলর তৈরি করেন। তামা দিয়ে তৈরি বিশেষ এই ঘড়িটিতে সাধারণ ঘড়ির মতো কাঁটা নেই, বরং একটি ধাতব পোকা সময়কে খেয়ে ফেলছে, যা দেখতে অত্যন্ত আকর্ষণীয়। এটি সময়ের অবিনাশী গতিকে তুলে ধরে এক অদ্ভুত ভাবনায়। ক্যামব্রিজের রাত আমাকে বিদায় জানালো। আমি ছুটলাম বার্মিংহামের দিকে। ক্যামব্রিজ থেকে বার্মিংহামে রাতেই চলে আসি, দূরত্ব প্রায় একশো কিলোমিটার। আমাকে নিয়ে আসেন আমার বড় ভাই কবি কাফি কামাল।
আমাদের মধ্যে অনেক ধরনের প্রচলিত ভ্রান্তি আছে, যেমন আমরা পুরা ইউকেকে আমরা লন্ডন মনে করি। ইউকেতে কেউ আসলে বসবাস করলে আমরা মনে করি তারা সবাই লন্ডনে থাকে।
In one thousand feet, turn left.
হ্যাঁ,
ব্যাপারটা এরকম না, এটা হলো চারটা আলাদা আলাদা দেশের একটা সমষ্টি হচ্ছে ইউনাইটেড কিংডম। ইংল্যান্ড হচ্ছে এটার মেইন ল্যান্ড। একই ভিসাতে এই চারটা দেশে বেড়ানো যায়, ইংল্যান্ডের ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং নর্দার্ন আয়ারল্যান্ড একই ভিসাতে বেড়ানো যায়। এটা এমন একটা দেশ, এখানে টানা তিন মাস ঘুরলেও আসলে কতটা ঘোরা হবে এটা খুব ডিফিকাল্ট বলা।
In a quarter of a mile, turn left onto Winterley Lane.
কেউ বেড়াতে আসলে তাকে আগে আসলে ঠিক করতে হবে যে মানে সে কী টাইপের জিনিসগুলো দেখতে চায়, এবং ওটা কেন্দ্র করেই তাকে হচ্ছে একটা নিজের মতো করে একটা প্যাকেজ তৈরি করে নিতে হবে।
ব্রিটেনের দ্বিতীয় বৃহত্তম শহর বার্মিংহাম একসময় ধাতুর রাজধানী হিসেবে পরিচিত ছিল। শিল্প বিপ্লবের সময় এখানে তৈরি হতো নানা ধাতব পণ্য ও যন্ত্রাংশ। এখনও শিল্পসত্তা টিকে আছে। প্রযুক্তি, শিক্ষা, সংস্কৃতি সমৃদ্ধ বার্মিংহাম এখন একবিংশ শতাব্দীর আধুনিক শহর। এই শহরের নিঃসঙ্গ রাস্তায় পথ চলা শুরু করেছি। চলে এসেছি মানবজাতির বিবর্তন তত্ত্বের জনক ডারউইনের দাদার বাড়ি এরাসমাস ডারউইন হাউজে। উদ্ভিদবিদ্যায় গবেষণা করতে এরাসমাস বাড়ির পেছনে তৈরি করেন হার্ব গার্ডেন।
ডারউইনের দাদা এরাসমুস ডারউইন, উনি খুব বিখ্যাত বোটানিস্ট ছিলেন।
হ্যাঁ, হ্যাঁ,
এই জায়গাটা হচ্ছে ওনার একটা হাফ গার্ডেন, এটা খুব বিখ্যাত গার্ডেন কিন্তু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে উনি ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে নানা ধরনের ওই যে মশলা জাতীয় বা ফুল জাতীয় জিনিসগুলো এনে এখানে ইয়া করছিল। এখন ওইটারই স্মৃতিতে হচ্ছে এখানে তারা এখনও ওভাবে ইয়া করে আর কি।
কি
উনি ডারউইনের দাদা।
কোনটা পিছনে না?
এটা এই ইয়েটা দেখো, ওখানে লেখা আছে এরাসমুস ডারউইন হাউস। আর এদিকে আসো আগে, এদিকে একটা জিনিস নিয়ে নাও। এই বাড়িতে এখন এটা হলো ক্যাথেড্রালের অধীনে বাড়িটা, আর বাড়িতে হচ্ছে একজন লোকাল এমপি, উনি এখানে ভাড়া ভাড়াটিয়া হিসেবে বসবাস করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আঙ্গুর একটুখানি ইয়ে আসছিল, বাট এখনো।
এই আমার হয়ে গেছে, আমার যা পাওয়ার পেয়ে গেছে।
ওনার জন্ম হচ্ছে তোমার সতেরোশো একত্রিশে, মৃত্যু হচ্ছে আঠারোশো দুই সালে।
এরাসমাস ডারউইন হাউস সতেরোশো আটান্ন সালে তৈরি হয়। দুই হাজার পঁচিশ সালের বয়স দুইশো সাতষট্টি বছর। এটি লিসফিল্ড ক্যাথেড্রালের কাছে অবস্থিত। প্রায় আটশো বছর বয়সী লিসফিল্ড ক্যাথেড্রাল ব্রিটেনের প্রাচীন ও সুন্দর গির্জা, যার পাশে অবস্থিত ঐতিহ্যবাহী লিসফিল্ড ক্যাথেড্রাল স্কুল। গির্জার পাশে ইংলিশ ডিকশনারির জনক স্যামুয়েল জনসনের বাড়ি।
এই যে সাদা বাড়িটা দেখছো না কর্নারে, এটা হলো যে ইংলিশ ডিকশনারি যে জনক, তার বাড়ি জনসনের বাথ বাথ প্লেস বাড়ি।
হ্যাঁ।
আমার সকাল সূর্য ওঠায় মধ্য দুপুর বেলায়, স্বপ্নগুলো ভুল জানালায় সন্ধ্যা প্রদীপ জ্বালায়। এটা আমার গানের কথা, বাস্তব জীবনেও ঠিক আমি এমনই। দিন শুরু হয় মধ্য দুপুরে, সকালটা ঘুমের মধ্যে চলে যায়। এক বেলায় ক্যামব্রিজ ইউনিভার্সিটি আর বার্মিংহাম ভালো করে কভার করতে পারিনি। বেঁচে থাকলে পরের বার ক্যামব্রিজ আর বার্মিংহাম দেখব নতুন চোখে, সময় নিয়ে। নিশ্চয়ই আমার সাথে থাকবেন। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই।